না, ছোট জনকে তুলে
Good good morning
কি বললি?
good morning.
আচ্ছা, আর একজন তো সেই সাড়ে পাঁচটায় উঠেছে, সেই থেকে চলছে, দৌড়াচ্ছে, এখনো রেডি হয়ে উঠতে পারেনি। বুঝেছে? এই হচ্ছে কথা। ওই যে
এই বাবা, বেল্ট নিয়ে
ওকে আজকে টোটাল সব খাবার গুছিয়ে দিচ্ছে ওর বাবার বার্থডের,
সেটা নিয়ে তোমরা দেখো না।
সেটা আর কি দেখাবো, তোমাদের তো দেখিয়েছিলাম, ওই জন্য আর দেখালাম না। হ্যাঁ, আর ডোডো আজকে টিফিনে এইটুকু আর গোটা সেদ্ধ আছে নিয়ে যাচ্ছে, এটুকু আছে, আমরা খেয়ে নেবো, হয়ে যাবে, আর একটুখানি আছে। তো চলো, এখনও কিছু তো হাত দিইনি কাজেতে, ওকে না বের করে। বাবা, আজকের ওয়েদারের কি অবস্থা, আমি সকাল থেকে যে বাইরে বেরোইনি দেখিও নি, কুয়াশা পড়ে কি অবস্থা দেখো, মেঘলা মেঘলা, আজকে রোদ উঠবে না নাকি কে জানে, প্যাচ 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 করে। টাটা,
টাটা টাটা।
আসো।
স্কুলে যাচ্ছে দেখো।
তুমি স্কুলে যাচ্ছ? বুনু বললো কলেজ ক্যান্সেল। এই বাস যাচ্ছে, বাস যাচ্ছে, টাটা দে, ওই যে টাটা। গুড মর্নিং, Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা যে যে প্রান্ত থেকে দেখছো সবাই খুব ভালো আছো। আমি আছি, ঠান্ডা কমছে মানে আমি খুব ভালোই থাকবো এবার থেকে। তোমরা কি দেখছো? বাবান বাবান উঠলো, উঠে ফ্রেশ হলো। এখন ওর যে সকালে যে টিউটর সে আসেননি, তার জন্য বাবান ভাবছে আমি আর একবার ঘুমাবো নাকি পড়তে বসবো, এইটাই আর কি হেড তেল করছে, ও ঠিক করতে পারছে না। তো চলো, ব্লগ শুরুতে ছোটদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়দেরকে প্রণাম জানাই। সবাই ভালো আছো, ভালো থাকাটা খুব দরকার আমাদের জন্যে, কিন্তু আমার এই কাজ বাকি আছে, তো চলো কন্টিনিউ কাজ করতে থাকি। তারপর
আমারও তো কাজ আছে, দশটার সময় তিতলি আসবে, ওর সাথে খেলতে হবে আবার।
দশটার সময় তিতলি আসবে, ওর সাথে খেলতে হবে আমার। ও ক্লাস সিক্সে পড়ে, ও এখন খেলাটাকেও একটা কাজ মতো ধরে নিয়েছে, বুঝেছো তো?
হুম, খেলা একটা কাজ, শরীরের অঙ্গ তো কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো আমি এগুলো ক্লিন করি, কারণ আমার তো এগুলো হচ্ছে খেলনা বাটি, এগুলোকে নিয়ে চলতে হবে, তাই তো? মেয়েদের মেয়েরা খেলনা বাটি পছন্দ করে এই কারণেই, কারণ মেয়েদের জীবনটা একটা খেলনা বাটির মতনই হয়ে যায়। এর জন্য মেয়েরা ছোট দিয়ে বউ সাজে, দেখবে খেলনা বাটি খেলে, কারণ তারা জানে এটা হচ্ছে আমাদের একটা সঙ্গে জীবনযাপনও বলে না, সঙ্গী। ওটা একটা পর একটা স্টেপে এটা আসবেই। খেলনা বাটি খেলো, কাজকর্ম করো, আর বউ সেজে বউ সাজতে হবে তোমাকে। তো চলো চলো চলো, সকালবেলা এত বক বক করলে হবে না, কাজ করতে হবে, নাহলে ডান হাত উঠবে না।
না, বাবানকে বসালাম পড়তে, তোমাদের সাথে কথা বলার পর পড়তে বসিয়ে দিলাম। দিদিমণি আসেনি যেহেতু কী করবো, যে ট্রেন থেকে কুর্তিটা দিয়েছিলো ডোডো, তোমাদেরকে শেয়ার করেছিল, সেই কুর্তিটা কাচতে হবে। ঘরটা ক্লিন করলাম, এই জামা কাপড়গুলোকে সব ভাঁজ করলাম, এই যে পরিষ্কার করে নিলাম, জানলাগুলো খুলে দিলাম, কারণ আগের দিন করতে পারিনি। বাবানের ডান্স ক্লাস ছিল বৃহস্পতিবার, সাড়ে পাঁচটায় বেরিয়েছি, পৌনে নটায় ঢুকেছি। তোমাদেরকে বলছিলাম সেটাই। ওয়েদারে ঘর ঝাড় দিলাম, তোমাদেরকে সঙ্গে নিয়েই সব করেছি। কি করব, না করলে আর হবে না। ঘরটা ডাস্টিং করলাম, ক্লিন করলাম, করে তারপর ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি।
সমস্ত কাজ সেরে চলে এসেছি। গোপালকেও সেবা দিয়ে দিলাম। আর এই যে আমার আমার ছোট্ট গোপাল, সে এখন তার পাপার বার্থডে কেক নিয়ে বসেছে খেতে, পড়ে টড়ে উঠে খিদে পেয়ে গেছে তাই না? বলছে কি ফানি বাত, সবার বার্থডে কেক আমি খাই, কারণ আমরা তো কেউ খাই না পেস্ট্রি কেকগুলো, ও খায়। হুম, আরে ক্রিমগুলো লেগে থাকলে আমার যেন গাটা কিরকির কিরকির করে ওঠে।
আমি ক্রিম খাই আমার দাঁতই হয়
তো চলো এবার রুটি করি। ঘড়িতে কটা বাজে দেখি, ঘড়িও দেখিনি, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। বেশি বাজে না, নটা বাজে সবে। সমস্ত কিছু করে নিয়েছি, কিছু বাকি নেই আর। যা যা কাজ ছিল তোমাদেরকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে এই যে সব করে নিচ্ছি।
না। তোমরা কেক খাও,
আর এই জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে, দম দম করে বাড়ি খাচ্ছে, কাজগুলো না ভেঙে যাবে, হাওয়া দিচ্ছে এত জোরে। তো আমি কি করলাম, বন্ধই করে দিলাম, আমি যা বন্ধই করে দেবো। আর হচ্ছে যেটা মেন কাজ ওটা আর টিফিনটাকে রেডি করে নিই, তারপর করবো। এই সেটা হচ্ছে এই যে শুধু এইটাই করিনি, ওটা আমি আগে টিফিনটা রেডি করে নিই, দিয়ে পাঠিয়ে দিই, সাড়ে নটার মধ্যে খেতে দিই তো, তারপর এই কাজটা করবো। কাজ তো আছেই তাই না, আগে খেয়ে নিতে হবে, যেহেতু ওষুধ খায় টাইমে খেতে না দিলে হয় না। বলো তোমরাও খাও।
তোমরা খাও,
সেই কথা বলে আর সময় পাইনি। ওই ঘরের চাদর টাদর সব পাল্টেছি, একা হাতে না সবজি বানিয়েছি, রান্না করছি, আর সময় হয়নি। এই যে ফুলকপি আলু ভাজা করলাম, আর নিচে তো ডালটা আছে, আর এই যে পালং শাকের তরকারি করেছি বিট দিয়ে, দেখতে পাচ্ছ? আর এখন বসিয়েছি মাছ ভাজা, মাছ ভাজা বসিয়েছি। আর কুকারে হচ্ছে আলু সেদ্ধ করে জল ফেলে দিই, ওই আলুটা সেদ্ধ করে রেখেছি। এখনো বাঁধাকপিটা কেটে রাখবো। আমার এই বাঁধাকপি না কাটার অভাবে খাওয়া হয় না, ঠিক আছে? এক সপ্তাহ নিয়ে এসছে, আর এখন তারপরে ওই যে এক গামলা দেখেছিলে কাঁচা সব কেচে মেলে দিচ্ছে। আর আজকে রোদ, এই আমাদের গরমকাল আসছে, আর রোদ কাকে বলে খাকা করবে। এতদিন শীতকালেও রোদ ছিল, শীতকালের রোদটা কি আরাম লাগে। তো সূর্য দেবতার কথা হচ্ছে সে শীতকালে আরাম দিই, গরমকালে কি আমি আর এক পাড়ায় যাবো তোকে ছেড়ে দিয়ে, তোকেও পোড়াবো। এগুলো সব হচ্ছে কালকে এগুলো ভাঁজ করে তুলে দেবো, আজকে আর রাখবো না, মানে ভাঁজ করে করে এবার সব তুলে দেবো। এই দেখো বিছানার চাদর, ডোডোর ঘরে যেটা ছিল সেটা পাল্টালাম, কারণ হচ্ছে আমার তো আবার কালকে আমার ঘরটা পাল্টাতে, কালকে শনিবার, তো দুটো একসাথে ভজঘটা হয়ে যাবে ওটা, ওর জন্য আজকে ওটা তুলে দিলাম। কত বড় সাহস দেখো, হ্যাঁ এর জন্য বলো না বিড়াল আসলে বহুত বেইমান। মাছের গন্ধ পেয়েছে ওই পর্যন্ত চলে যাচ্ছে, দিয়ে আমার ঘরটা পাল্টাতে হবে, দুটো তো ভজঘটনা হয়ে যাবে বলে এই জন্য আজকে ওই ঘরটা পাল্টে দিলাম। হলো পারলাম। তোমাদেরকে মেনু এখানেই দেখিয়ে দিলাম লাঞ্চে কি কি আছে। ফুলকপি আলু ভাজা, পুঁই শাকের তরকারি, আর হচ্ছে মাছের ঝোল। মাছটা ঝোল করলে হয়ে যাবে ব্যাস। আর বাঁধাকপিটা কেটে রেখে দেবো, ওটা কালকের জন্য। না কাটা থাকলে রান্নাও করতে ইচ্ছা করে না, আর বেলা মানে দিনের দিনে কেটে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো চলো পরে আবার আসবো, স্নান করবো, দোকানে যাওয়ার কথা আছে, পারবো কি না জানি না, কারণ হচ্ছে এই কাজকর্মগুলো সারতে সারতে কখন হবে আমি জানি না। যাবো কি করে, যদি যাই তো অবশ্যই শেয়ার করবো। গুড ইভিনিং তোমাদেরকে, এখন গুড ইভিনিংই বলা চলে, কারণ পাঁচটা বেজে গেছে, পাঁচটা পনেরো কুড়ি হয়ে গেছে, কুড়ি কুড়ি পঁচিশ হয়ে গেছে কুড়ি। কোন স্নান এখন গিয়ে এসে করলাম জানো? আজকে কি হয়েছে তখন ক্যামেরাই করতে পারিনি, ক্যামেরা করবো কি, মাথাটাই তো গরম হয়ে রয়েছে ক্যামেরা করতে। আর আমার ওই কিছু কিছু জিনিসের মাথা গরম হয়ে গেলে তখন আর ক্যামেরা করতে ইচ্ছা করে না জানো। কোনো কথা নেই বার্তা নেই, কাকে এসে আমার সেই লোহার বালতি থাকে যেখানে আমি ধরো প্লাস শ্যাম্পুর প্যাকেট ট্যাকেট এগুলো ফেলি, সেই প্যাকেটের বালতিটা কি করলো ফেলে দিল, ওই যে ওইখানে যে বালতিটা রাখা ফেলে দিয়েছে, ফেলে দিয়ে পাইপটা দেখো ফেটে গেছে। এবার মোটরও জল উঠছে না, কল দিয়েও জল পড়ছে না, স্নানটা আমি করি কি করে? দিয়ে তোমাদের দাদা এলো, দিয়ে ওই কলের ওখানে সেই তোমার কি বলে সেই টিউব না কি বলে সেই টিউব লাগালো, দিয়ে ওইখানটাকে জাম করলো, তারপরে জল উঠলো। এবার কলের মিস্ত্রি আসবে, ওই জায়গাটা ঠিক করবে, না হলে এখন আবার দেখছি ট্যাঙ্কিতে জল উঠছে না জানো। এই এখন স্নান করে উঠলাম, দুনিয়ার কাজ পড়েছিল, এবার ট্যাঙ্কিতেও জল নেই, সকালবেলা আমি চালাই না, কারণ আমি বেলার দিকে চালাই, একেবারে আমার স্নানও হয়ে যায়, কাজ বাজ সব সেরে আমি একবার ট্যাঙ্কি ফুল করে চলে আসি। সকালবেলা চালানো হয় না আমার, আর ট্যাঙ্কি খালি, কাজ করবো কী করে, দেখি কল পাম্প করছি তবে জল উঠছে না, মানে বিরক্ত আমার মাথা চারা দিয়ে উঠেছে, ক্যামেরা করা তো দূরে থাকে, আমি কখন স্নান করবো আর আমার মাথা খারাপ হয়ে গেছে। দিয়ে এই মাত্র স্নান করে উঠলাম, যে ঠাকুর ঠাকুর করে অন্তত ওই টিউব দিয়ে যে আটকেছে টাইট হয়েছে, তাতে অন্তত জল উঠেছে, আমার স্নানটা হয়েছে, না আমি খুব বড় বিপদে পড়ে যেতাম জানো। তো চলো এখন স্নান করে এলাম, তোমাদের সাথে একটুখানি কথা টথা বললাম, আর পরে আবার দেখা যাবে। আর একটা প্রশ্নের মুখোমুখি আজকে আমি হব, মানে হয়েছি, সেই কথা বলে না শুপ্ত মনের গুপ্ত অভিমান, সেই কথাটার কিছুটা অভি চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব, বলতে পারছি না, কারণ সব প্রশ্নের উত্তর হয় না আর সব প্রশ্নের উত্তর খোঁজা যায় না। তো চেষ্টা করব, অবশ্যই দেবো। ওরকম পছন্দ করে না,
ছুঁচুড়ে দিচ্ছি কিন্তু।
থাকবো না বলছি না, দাঁড়া দাঁড়া, এই যে আর আনন্দ পাচ্ছ না, আর আমার আনন্দ দাঁড়া না, একটু আদর করছি তো, দাঁড়া আমি খুজলি করে দিচ্ছি, খুজলি তো খুজলি আছে, দাঁড়া করেছি।
একটা বিড়ালকে রাখার জন্যে কত টেকনিক।
হুম
বাবু
এটা একটু মলম নিয়ে আছে, সব ডলে দিই, সবটি সবটি এটা টুকি টুকি ধর তো চম্পাকলি টুকি ধর তো, স্যার খেলবো না বলছি, এই যে খুজলি করে দিচ্ছি।
বডি স্পা চলছে, বডি স্পা। ও ছাড়, আমি থাকবো না।
এবার আরাম পাইছে, মাসাজ চলছে।
ডোডো কাছ থেকে এসে তো একটু আমাকে এরকম করে দিতে পারি ডোডো।
এই যা তো শুয়ে পড় যা।
হ্যাঁ কত বড় করলাম, আর তুই কিনা এখন এই চলে এসছি।
খুজলি খুজলি।
ডোডো গেল ফ্রেশ হতে, আমি বলছি না এবার ক্যামেরাটাতে আমার বক্তব্যটা রেখে শেষ করি, এছাড়া উপায় নেই। আর আমার সেই চোখ চুলকাচ্ছে আবার কেন কে জানি না, এই বিড়াল বোধহয় ধরা টরা পড়েছে যেভাবে হোক, সেই হাত বোধহয় চোখে দিচ্ছে ওর জন্যে। তো চলো আজকে একটা তোমাদেরকে সন্ধেবেলা বলেছিলাম একটা গুপ্ত মনের অভিমনে অভিমানের বলো যাই বলো একটা সুপ্ত কোশ্চেন, তার উত্তরটা একটু শর্টে করে দিয়ে দিই আমি। আমি এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে যে মানুষটা দুবেলা অন্ন জোটায় মাথা গোঁজার জায়গা দিয়েছে তাকে নিয়ে ভাবলে তার ভালো লাগে। তার পরিপ্রেক্ষিতে আমাকে একজন কথা বলছে, বলছে দিদি তুমি চাও অথচ সে মানুষটা চায় না, সেক্ষেত্রে তুমি কি বলতে চাও? দেখো আমি একটা শর্টকাট একটা একদম ছোট্ট কথা বলি, বেশি বড় করে বলে লাভ নেই। সব কিছুর যেন তো একটা লাইন টানা উচিত, সব কিছু। আমি শর্ট করে বলি, বেশি কথা না বলাই ভালো। যত কাজই করো তার একটা লাইন টানা উচিত। এবার যদি বলো কি বিষয় দিদি, সেটা হচ্ছে আমরা যে যে কাজই করি, ঘরের বলো বাইরের বলো, তার একটা লিমিট থাকা উচিত। সেটার কারণ হচ্ছে একটাই, যে যে কাজটা আমরা করছি, যে কাজটা আমরা করি, সেটা যদি লাইন না টানি তাহলে আমরা উভয় উভয়কে সময় দিতে পারবো না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। সময় দেওয়াটা খুব দরকার। কারণ কি জানো, ওই যে আমি সবসময় বলি না, আজকে এই যে দিনটা আছে, আগামী দিনটা কিন্তু আমি নাও থাকতে পারি, এইটা ভেবে দেওয়া দরকার। নাম্বার ওয়ান। নাম্বার টু, কিছু মানুষ আছে তারা কখনো করেনি দেখে তারা চিন্তা করেই নেয় তোর এতগুলো বছর করিনি, এটা আবার নতুন করে ন্যাকামি করার কি আছে, এটা অনেকেই ধরে নেয়।
কিন্তু আমার মনে হয় নতুন করে শুরু করো, নতুন, যত better than better, better than better. মানুষের প্রতিদিন যখন সূর্য ওঠে আমাদের জন্য নতুন কিছু করে নিয়ে আসে। প্রত্যেকটা মানুষের জীবন পাল্টায়, নয় ভালো হয় নয় খারাপ হয়, নয় খারাপ ছিল তার ভালো হয়েছে। কোনো মানুষ বলতে পারবে না তার এক রকমভাবে জীবন কেটেছে, নেভার, not at all, কেউ বলতে পারবে না। এই পৃথিবীতে প্রত্যেকটা দিন আমাদের জন্য নতুন সূর্য নতুন কিছু নিয়ে আসে, যেটা হয়তো আমরা অনুভব বা রিয়েলাইজ করার সময় পাই না। আমি আশা করি তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তো সেটাই বলবো, তাকে বোঝাও, তাকে কনভিন্স করার চেষ্টা করো, হাল ছেড়ো না। হাল ছাড়লে কি হবে বলো তো, নিজেকে খুব ফেলিয়ার বলে মনে হয়। তুমি তোমার মতো করে চেষ্টা করো। আমি তোমাকে হয়তো একটা বলে দিলাম তুমি এইভাবে করো, ভুল কথা। যে যে রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তাটা সেই ভালো বুঝবে, সেই রাস্তাটা কতটা সে যেতে পারবে, সেই রাস্তাটাতে তার কতটা বিপজ্জনক আছে। আমি দূর থেকে যতই বলি সেটা কখনোই সম্ভব না। যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটে সে সেই পরিস্থিতিটা সেই একমাত্র বুঝতে পারে তার কতটা প্রবলেম আছে বা টাফ আছে। পারলাম বোঝাতে? আমি খুব ঠাকুরের কাছে প্রে করবো তোমার মনের ইচ্ছেটাও যেন, আমি যেরকমভাবে করেছি তোমারও মনের খুব ইচ্ছে তুমি তোমার হাজব্যান্ডের জন্মদিন করবে। আমি ঠাকুরের কাছে মন প্রাণ দিয়ে প্রে করবো যেন তোমার মনের ইচ্ছেটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। অবশ্যই করো, করলে তার ভালো লাগবে। তাকে বোঝাও, তাকে চেষ্টা করো, আশা করি নিশ্চয়ই পূর্ণ হয়। তো চলো tata, bye bye, good night citizens, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করতে বললাম না, ছোটো করে বোঝাবো, কারণ হচ্ছে ডোডোকে খেতে দিতে যেতে হবে। চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে ভালোবেসে যেও। আমাকে দেখে যে তোমাদের ইচ্ছে হচ্ছে তোমাদের হাজব্যান্ডের বার্থডে করার জন্যে, আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো যে এটাই হচ্ছে আমার এন্টারটেনমেন্ট, এটাই Nilimar Happy Family. চলো।